আল হাবিবি, ভাগাড়ের মাংস খাবে কি?
ও বিবাহিত ও বিবাহিত লিটারেলি, এবং ও সেটাকে পুরোপুরি লুকিয়েছে।
তো ফার্স্টে কে খাবে?
আবার ভালগার প্রশ্ন। তারপরে আমি যা খুশি করব, তুমি যদি রিয়্যাক্ট করো তাহলে তুমি হেরে গেলে।
তোমার জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
আচ্ছা, হুম, আরে বাপরে, স্টিম মোমো আমার খুব ফেভারিট।
খিদে পেয়ে গেছিল না তোমার? আমারও খুব ফেভারিট। তাহলে গেমটা তোমাকে বুঝিয়ে দিই।
হ্যাঁ,
তুমি মোমোটা খাবে আর আমি তোমাকে যে কোনো মুহূর্তে পজ বলবো।
হুম হুম,
পজ বলার পরে আমি যা খুশি তাই করতে পারি, কিন্তু তুমি নড়তে পারবে না বা কোনো রিয়াক্ট করতে পারবে না। যদি তুমি রিয়াক্ট করে ফেলো তাহলে তুমি হেরে গেলে। আর এটা সেম আমার সাথেও তাই হবে।
তুই না একটু ভালো করে বুঝিয়ে দেওয়া, কারণ তুই যে বডি ল্যাঙ্গুয়েজে বললি আর যে কথাগুলো বললি পাবলিক অন্যভাবে নিতে পারে। তুমি ঠিক যে সময় মোমোটা খেতে যাবে তুমি পজ বলবো, তারপরে আমি যা খুশি করব, তুমি যদি রিয়্যাক্ট করো তাহলে তুমি হেরে গেলে। তাহলে না, তো সেটা বলে দে, কারণ কি বলতো আমারও আবার কিছুটা এক্সাইটমেন্ট হতে পারে। তুই বলে খেলাটা এক্স্যাক্টলি তুই মুখে কিছু বলবি সেটাতে আমি যাতে হেসে না ফেলি, হ্যাঁ সেটা ক্লিয়ারলি বলে দে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বলে দিয়েছো, হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তো ফার্স্টে কে খাবে?
আবার ভালগার প্রশ্ন। আমি খাই, আমার খিদে পেয়েছে, এটা আমি লেডিস ফার্স্ট না আর বলতে পারলাম না।
খাও খাও।
পজ বলবি তো, খাবার মুখের আগে পজ বললে এমনি মার খাবি তুই। Very nice.
Pause.
হুম
ভাগাড়ের মাংস দিয়ে এই মোমোটা তৈরি করা হয়েছে, তোমাকে আগে বলিনি, এখন বললাম।
হুম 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 হুম
আল হাবিবি, ভাগাড়ের মাংস খাবে কি?
আমি খাতাম, হেরে গেলে আমি হেরে গেলে হারতে রাজি আছি। এই স্বাদটা মুখে পড়ার পর না আমি আর খেলাটা খেলতে পারছি না।
এবার আমি আমি তো তাহলে জিতেই যাবো।
হুম, তুই খা, তুই খা,
এবার আমি আমি খাবোই না, আমি এবার জিততেই হবে আমাকে।
হুম তুই খা, তারপর আমি বলছি।
হুম, তো আমি স্টার্ট করে দিই।
হুম খা,
হুম। ভয়ঙ্কর অঙ্কুশ দা যা কথাবার্তা বলে তাতে আমি এমনি শেষ মনে হচ্ছে, তবুও আমি হার মানবো না আজকে, এতটুকু আমি বলতে পারি।
আমারটা খেতে যাবে। হুম,
হুম।
পজ। পজটা হওয়ার পরই একে ভালো করে বসলো, গেমটা ওখানেই হেরে গেছে। আচ্ছা, তোকে কিছু বলবো না, আমি দর্শককে কিছু বলতে চাই। ও পজ আছে বলে, ওর একটা প্রেম আছে লিটারেলি, এবং ও বিবাহিত ও বিবাহিত লিটারেলি, এবং ও সেটাকে পুরোপুরি লুকিয়েছে। Basically she is thirty eight, thirty eight right? হ্যাঁ থার্টি এইট। এই মেকআপটা যদি ও খুলে ফেলে আপনি দেখবেন ভেতর থেকে কি বেরোয়, জাস্ট লিটারেলি কি বেরোয় একদম দেখবেন, লিটারেলি হিড়িম্বার মতো দেখতে। ওকে, thanks to আমাদের এখানকার মেকআপ ম্যান, মেকআপ ম্যানকে আমি দেখাবো, কেননা এই একে যদি এরকম বানাতে পারে, মানে he is a magician, literally he is a magician. এবং ছেলেটার নাম কি বল?
হ্যাঁ, সেটার নাম হ্যাঁ দীপঙ্কর সান্যাল।
আমি বিবাহিত, আমি আমার বিয়ে হয়ে গেছে, মানে এটা কি আরাম করে মোমো খেয়ে যাচ্ছে? বিয়ে কবে হলো আমার? মানে আমি বলেছি তো রিভেঞ্জ নিল, জাস্ট একটা রিভেঞ্জ ছিল এটা, তাই তো? তুমি আমার বিয়ের বিয়েতে কি বিরিয়ানি খেয়েছো?
তবে তুই, আমি তো যার বিয়েতে বিরিয়ানি খাওয়ার কথা তার বিয়েতেই যেতে পারলাম না।
তাও আমি, তুমি হেরে গেছো, আর আমি তোমার থেকে বেশি স্টেক করেছি।
আচ্ছা ঠিক আছে, না ও প্রচুর রিয়াকশন দিয়েছে এবং ও আমি যা বলেছি সেটা যে ও পাঁচ সেকেন্ডও নিতে পেরেছে, তার জন্য আমি নিজে বলছি ও জিতে গেছে।